সাইকেল থাকবে। আর এটা ব্রেক থাকবে অ্যালুমিনিয়াম ক্লাচ এখানে, আর ব্রেক চাপ দিলেও সাসপেনশন আছে, দেখছেন একদম স্মুথ সাসপেনশন পাবেন। প্লাস এটা ডিস্ক ব্রেক, আর যেখানে দেখা যায় এটা হলো ডিস্ক ব্রেক পাবেন।
মধ্যে আরেকটা সাইকেল, এটা হলো
সামনে হলো স্কাই। আপনার এটা ফ্রেমের ডিজাইনটা কিন্তু অন্যান্য সাইকেল থেকে সম্পূর্ণ আলাদা থাকবে, আপনার ইউনিক দেখা দেয় একদম স্মুথ সাসপেনশন।
একদম স্মুথ, আমি
প্লাস আপনার বড় সাইকেলের মতো লক করতে পারবেন, এটা লক আনলক ইয়া দেওয়া আছে, অ্যালুমিনিয়াম ক্লাচ থাকবে, এগুলো
লক আনলক করবে।
এগুলা
চান্স নাই। এটা ডিস্ক ব্রেক পাবেন, ঠিক আছে। আর এই রিমটা অ্যালুমিনিয়াম থাকবে, এটা অ্যালো রিম থাকবে। আর ভিতরে যে হাতগুলো থাকবে এটা কিন্তু কালারিং করা থাকবে। দেন এটা কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম, এমনকি আপনার এটা ফ্রেমের ডিজাইনটাও কিন্তু আলাদা। অন্যান্য সাইকেল গুলো ফুল অ্যালুমিনিয়াম ক্লাচ পারেন।
আর এটা সাইকেল থেকে থাকবে।
এটা ভেলো জুনিয়র, হ্যাঁ চব্বিশ ইঞ্চি এটা। এটা সাইজটা কিন্তু আপনার এখানে লেখা থাকবে, একদম প্রিন্ট করা, কোনো স্টিকার করা থাকবে না।
আর
পিছনে গিয়ার পাবেন হচ্ছে আপনার ষাটটা গিয়ার থাকবে, শিমানোর অরিজিনাল গিয়ার থাকবে, কোন শিমানো ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি সাইকেলের ভিডিওতে। আজকে কিন্তু বরাবরই চলে এসেছি মাইমুনা সাইকেল স্টোর থেকে, সাথে কিন্তু আছে আমাদের কাকরাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো আজকে কি সাইকেল দেখাবেন আমার ভিউয়ার্সদেরকে?
আজকে দেখা হলো আপনার চব্বিশ ইঞ্চির মধ্যে গিয়ার নন গিয়ার দুইটা সাইকেলই থাকবে। আপনার মনে করেন যে এই একটা ভিডিওর মধ্যে আপনি গিয়ার সাইকেলও পাইবেন, নন গিয়ার সাইকেলও পাইবেন, অ্যালুমিনিয়ামও পাবেন, লোয়ার বডিও পাইবেন।
ওকে, এর মানে মিডল থেকে হচ্ছে আপনার হাই রেঞ্জ পর্যন্ত সাইকেলগুলো এই ভিডিওতে দেখতে পাবো। সো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছে?
ফার্স্টে দেখাবো হচ্ছে ভেলোসেরই আপনার চব্বিশ ইঞ্চি একটা সাইকেল, এটা হলো ভেলোস নন গিয়ারের মধ্যে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, ওজন একেবারে হালকা থাকবে। যারা অ্যালো বডির মধ্যে সাইকেল নিতে চান তারা এটা নিতে পারেন। এটা ভেলোসের সাইকেল থাকবে, আর এটা ব্রেক থাকবে অ্যালুমিনিয়াম ক্লাচ এখানে, আর ব্রেক চাপ দিলেও সাসপেনশন আছে, দেখছেন একদম স্মুথ সাসপেনশন পাবেন। প্লাস এটা ডিস্ক ব্রেক, আর যেখানে দেখা যায় এটা ডিস্ক ব্রেক পাবেন, সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে। আর চাকাগুলো কিন্তু একদম স্মুথ থাকবে, এটা আমি দেখাই দিই, চাকাগুলো একদম স্মুথ থাকবে, যেটা বাচ্চাদের জন্য চালাইতে খুব সুবিধা। এই যে পিছনেও ডিস্ক ব্রেক আছে, অ্যালো রিম প্লাস অ্যালুমিনিয়াম বডি, এই বডিটা পুরোটা কিন্তু অ্যালুমিনিয়াম, আবার এই হ্যান্ডেলও অ্যালুমিনিয়াম। আর এটা এটার মধ্যে কিন্তু আপনি কালার পাবেন, দুইটা তিনটা কালার পাবেন, রেড কালার পাবেন, লেমন কালার পাবেন, আর এই কালার পাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে, প্রাইস কত?
প্রাইস থাকবে আপনার সাথে থাকবে তিনটা গিফট, গিফট সহকারে প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই। এরপরে দেখাবো আপনার নন গিয়ারের মধ্যে আরেকটা সাইকেল, এটা হলো স্কাই। আপনার এটা ফ্রেমের ডিজাইনটা কিন্তু অন্যান্য সাইকেল থেকে সম্পূর্ণ আলাদা থাকবে, আপনার ইউনিক একটা ডিজাইনের মধ্যে ফ্রেমটা পাবেন, এমনকি কালারটাও কিন্তু খুবই ইউনিক কালার থাকবে, যেটা বাচ্চাদের খুবই পছন্দ। এটাও কিন্তু চব্বিশ ইঞ্চির মধ্যে থাকবে। আর এটা সাসপেনশন থাকবে একদম স্মুথ, আমি আপনার দেখিয়ে দিই, একদম স্মুথ সাসপেনশন। প্লাস আপনার বড় সাইকেলের মতো লক করতে পারবেন, এটা লক আনলক ইয়া দেওয়া আছে, অ্যালুমিনিয়াম ক্লাচ থাকবে এগুলা, যেটা আপনার মানে হাত থেকে অনেক সময় সাইকেল পড়ে গেলে ভেঙে টেঙে যায়, ওই ভেঙে যাওয়ার কোনো চান্স নাই।
লক আনলক করবে,
এটা ডিস্ক ব্রেক পাবেন, ঠিক আছে। আর এই রিমটা অ্যালুমিনিয়াম থাকবে, এটা অ্যালো রিম থাকবে, আর ভিতরে যে হাতগুলো থাকবে এটা কিন্তু কালারিং করা থাকবে, ঠিক আছে। বডির কালারের সাথে ম্যাচিং করা কালারিং থাকবে, যেটা আপনার ঘুরলে দেখতে অনেক সুন্দর লাগবে।
গোল্ডেন হাফ। ওকে,
আর এটা টায়ারটা কিন্তু একটু হালকা মোটা টাইপের, যারা একটু মোটা টাইপের মানে টায়ার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর এটার যে কেবল গুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সব ইনডোর কেবল, দেখছেন সব ভিতরে দেয়, বাইরে কোনো ঝামেলা নাই। আর এখানে হলো বেয়ারিং বিবিসেট পাবেন আপনি, এটা একদম স্মুথলি ঘুরবে, যেটা চালাইতে গেলে কোনো ঝামেলা নাই। আর সাথে থাকবে দশ বছরের বডি গ্যারান্টি, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো আপনাদেরকে।
Body replacement guarantee. ওকে, সো প্রাইস থাকছে?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র দশ হাজার আটশো টাকা থাকবে এই সাইকেলটার দাম। তারপরে দেখাবো হচ্ছে আপনার যারা যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, একটা হাই বাজেটের একটা ভালো মানের সাইকেল চান গিয়ার ছাড়ার মধ্যে, তারা এটা দেখতে পারেন। এটা দুরন্তর, এটা আমি মডেল নাম্বারটা দেখিয়ে দিই। এটা হলো দুরন্ত আপনার জেন জেড, ঠিক আছে, জেন জেড। এটা কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম, এমনকি আপনার এটা ফ্রেমের ডিজাইনটাও কিন্তু আলাদা অন্যান্য সাইকেল থেকে। আপনার ফ্রেমটা একটু ডার্ক ফ্রেম থাকবে, যেটা বাচ্চাদের জন্য অনেক সুবিধা হয়। আর এটার ক্লাসগুলো ফুল অ্যালুমিনিয়াম ক্লাস থাকবে, ঠিক আছে। ব্রেক গুলো অনেক ভালো মানের থাকবে। প্লাস এটা সাসপেনশন লক আউট ফক, আপনি লক করতে পারবেন, আনলক করতে পারবেন। দুরন্তর এই প্রথম কোনো সাইকেলের যেটা লক আউট ফক, প্লাস সাসপেনশনটা কিন্তু একদম স্মুথ থাকবে। আর যে গ্রিপ ব্যবহার করে সেটা কিন্তু নাট সিস্টেম। অনেক সাইকেল আছে গ্রিপ থাকে আপনার কিন্তু বের হয়ে যায়, কিন্তু এটা নাটের কারণে এটা বের হইতে পারবে না। এটা দামি একটা গ্রিপ ব্যবহার করা হয়েছে। প্লাস যে রিম, এটা কিন্তু হাই রিম ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়াম হাই রিম থাকবে, এটা দুরন্তর অরিজিনাল হাই রিম। প্লাস আপনার ডিস্ক ব্রেক পাবেন এখানে, ঠিক আছে। ডিস্ক ব্রেক গুলো খুবই উন্নত মানের থাকবে। আর এইখানে আপনার এটা কিন্তু বেয়ারিং বিবিসি হবে, যেটা আপনার স্মুথ থাকবে বাচ্চাদের জন্য, চালাইতে গেলে অনেক সুবিধার প্রয়োজন হয়, স্মুথ থাকলে একটু চালাইতে সুবিধা। অ্যালুমিনিয়াম একটা স্ট্যান্ড পাবেন আপনি, এটা কোম্পানি থেকেই দিয়ে দিচ্ছে অ্যালো স্ট্যান্ড। আর আমাদের পক্ষ থেকে আপনি পাবেন হচ্ছে মাডগার্ড পাবেন, তারপরে বেল পাবেন, আর হলো সাসপেনশন কভার পাবেন। তিনটা গিফট আইটেম ফ্রি পাচ্ছেন আপনি।
ওকে, সো প্রাইস থাকছে
প্রাইস আপনার দুরন্তর অরিজিনাল প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আমাদের থেকে আপনি নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা আপনি ডিসকাউন্ট পেতেছেন। আমার
এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কালার কটা থাকছে?
কালার থাকবে একটাই, এটা বানাইছি একটা কালার। এরপরে দেখাবো যারা একদম হালকার মধ্যে বাচ্চাদের জন্য একটা ভালো গিয়ার সাইকেল দিতে চান, যেমন অনেক ওজন হালকা থাকবে, অ্যালুমিনিয়াম বডি থাকবে, আর ভালো মানের একটা গিয়ার সাইকেল চান, ভেলোসের এটা দেখতে পারেন। এটা ভেলোস জুনিয়র, হ্যাঁ, চব্বিশ ইঞ্চি এটা। এটা সাইজটা কিন্তু আপনার এখানে লেখা থাকবে, একদম প্রিন্ট করা, কোনো স্টিকার করা থাকবে না। এটা ভেলোসের অরিজিনাল সাইকেল থাকবে। এটা কিন্তু ওজন একদম হালকা হবে, আপনি চাইলে উস্কে নিয়ে দুধ দিতে পারবেন। কারণ বাচ্চাদের জন্য যেটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু ভারী জিনিস আপনার চালাতে শক্তি বেশি ক্ষয় হয়, আপনার এটার মধ্যে শক্তি কম লাগবে, স্মুথলি চলবে। এটা আপনার গিয়ার গুলো পাবেন এরকম হাতে, মানে একদম মানে সুবিধা মতো। কারণ আপনার টিপা টিপির কোনো ঝামেলা নাই, এমনি মোড়াইবেন গিয়ার উঠবো, এমনি মোড়াইবেন গিয়ার নামবো, ঠিক আছে। আর এটা সামনে সাসপেনশন কিন্তু একদম স্মুথ থাকবে, চাকায় পাম্প নামিয়ে জন্য দেখাইতে পারতাছি না। সাসপেনশনটা খুবই ভালো মানের, যেহেতু ভেলোসের সাইকেল, যারা সাইকেল মূলত চিনে তারা এই ভেলোসের সাইকেলই কিনবে। আপনার এটা ডিস্ক ব্রেক পাবেন সামনে, এমনকি এই যে পিছনেও কিন্তু আপনার ডিস্ক ব্রেক পাচ্ছেন। আর পিছনে গিয়ার পাবেন হচ্ছে আপনার ষাটটা গিয়ার থাকবে, শিমানোর অরিজিনাল গিয়ার থাকবে।
কোন শিমানো ভাই তার সামনে কোনো গিয়ার থাকবে না, এটা সিঙ্গেল গিয়ার থাকবে। আর কোম্পানি থেকে স্ট্যান্ড দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের থেকে আপনারা আরো পাবেন হচ্ছে মাড গার্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কাভার পাবেন, একটা অ্যালুমিনিয়াম বেল পাবেন। টোটালে পাঁচটা গিফট আর কি আমরা দিয়ে দিব। আর এটার মধ্যে কিন্তু কালার হয়, এটার মধ্যে কালার হয় পেস্ট কালার হয়, এটার মধ্যে লেমন কালার হয়, এটার মধ্যে রেড কালার হয়। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
প্রাইস থাকছে কত?
প্রাইস একেবারে সীমিত রাখবো আজকের ভিডিওর জন্য, মাত্র দশ হাজার আটশো টাকা থাকবে এই সাইকেলটার দাম। গিয়ার সহকারে আপনি অ্যালোবডি সাইকেল পাবেন মাত্র দশ হাজার আটশো, প্লাস পাঁচটা গিফট সাথে থাকবে। এরপরে থাকবে হচ্ছে আপনার গোস্ট সাইকেল। যারা যারা আপনার বাচ্চাদের জন্য মনে করেন সামনে পিছনে দুই দিকেই গিয়ার চান, যে পিছনেও গিয়ার থাকবে সামনেও গিয়ার থাকবে, তাহলে আপনি গোস্টের এটা নিতে পারেন। গোস্টের মডেল নাম্বারটা আমি দেখা দিই, গোস্ট জায়ান, হ্যাঁ মডেল নাম্বার। এটা কিন্তু ইনডোর কেবল হবে আপনার বডির ভিতরে, তার বাইরে কোনো ঝামেলা নাই। এটা হলো আপনার পিছনে থাকবে আটটা গিয়ার, যেগুলো আপনার শিমানো গিয়ার থাকবে, গিয়ার গুলো খুবই ভালো মানের থাকবে, ঠিক আছে। আর সামনে থাকবে তিনটা গিয়ার, আট আট তিন এগারো গিয়ার, মানে চব্বিশ স্পিডের সাইকেলটা থাকবে। আর এটা সাসপেনশনটা একদম স্মুথ, দেখছেন একদম স্মুথ সাসপেনশন, চাকায় পাম্প নাই তাও কিন্তু কাজ করবে। আপনার লক আউট ফক লক আনলক করতে পারবেন, এমনকি সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক পাবেন। আর এটা যে ক্যারাম সেটটা ব্যবহার করেছে এটা কিন্তু অরিজিনাল গোস্টের, এটা কিন্তু উপরে আলাদা কাভার দেওয়া আছে, যাতে আপনার অনেক সময় বাড়ি টাড়ি খেলে ভেঙে যায়, এই জন্য এটা কাভার দিয়েছে যাতে সমস্যা না হয়। আর এটার যে পিছনে গিয়ার, এটাও কিন্তু শিমানো টার্নি গিয়ার ব্যবহার করা হয়েছে। পিছনে আপনার আটটা গিয়ার, সামনে তিনটা গিয়ার, আট আট তিন এগারো, সামনে পিছনে দুইটা চেঞ্জ দিয়ে কিন্তু আপনার শিমানো অরিজিনাল থাকবে। এটা কিন্তু সিট ছোট বড় করতে পারবেন, আপনার চব্বিশ সাইজ তো আপনি চাইলে ছাব্বিশ করেও চালাইতে পারবেন, আবার চাইলে মনে করেন বাইশ করেও চালাইতে পারবেন। আপনার যতটুকু সাইজ লাগে অতটুকু আপনি করে নিতে পারবেন। চব্বিশ, হ্যাঁ সিট বড় ছোট করা যাবে।
মেজারমেন্ট অনুযায়ী সিটটা আপ ডাউন করা।
আর টায়ার গুলো কিন্তু খুবই উন্নত মানের টায়ার আপনার, এটা আপনার এই যে টায়ারের বিট গুলো দেখলে বুঝতে পারবেন আপনার অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া এই টায়ার।
ওকে, সো এটার মধ্যে কালার পাচ্ছি ভাই।
এটার মধ্যে কালার থাকবে দুইটা, দুইটা কালারই আমাদের কাছে পাবেন আপনি অ্যাভেলেবেল।
প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য। এমনি আমরা মনে করেন যে পনেরো হাজার ষোলো হাজার টাকা করে সেল করি, কিন্তু আজকের ভিডিওর জন্য থাকবে মাত্র তেরো হাজার টাকা। সাথে থাকবে পাঁচটা gift item, gear guard, mud guard, bell, suspension cover, পানির বোতল রাখার স্ট্যান্ড, এই পাঁচটা গিফট আমরা সাথে দিয়ে দিব। মাত্র তেরো হাজার টাকা থাকবে এই সাইকেলটার দাম। এরপরে দেখাবো দুরন্তর একটা গিয়ার সাইকেল, যেটা সাইজ থাকবে চব্বিশ। আপনার মনে করেন বারো তেরো বছরের বাচ্চা থেকে শুরু করে বিশ পঁচিশ আমাদের মতো মানুষ এটা চালাইতে পারবে। একসময় আমরাই বলতাম ভাই দুরন্ত সাইকেল অত ভালো না, কিন্তু বর্তমানে ওদের সাইকেলের মান অনেক ভালো করছে। যেমন আমি আপনাদেরকে দেখাই দিই, দুরন্ত যেটা অরিজিনাল থাকবে এটা কিন্তু বডিতে প্রিন্ট করে লেখা থাকবে, কোনো স্টিকার না, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট থাকবে। এমনকি আপনার শুধু বডিতে না, হ্যান্ডেলও কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। এটা কিন্তু কোনো স্টিকার থাকবে না, অরিজিনাল প্রিন্ট। আর এটা গিয়ার থাকবে পিছনে সাতটা, সামনে থাকবে তিনটা গিয়ার, সাত আট তিন দশ গিয়ার, একুশ স্পিড, প্লাস সাসপেনশনটা একেবারে স্মুথ পাবেন। আমি আপনার লক আউট ফক আছে, এটা লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে। আর যে রিমটা ব্যবহার করেছে এটা হাই রিম, ডাবল রিম থাকবে, দুরন্তর অরিজিনাল রিম থাকবে, সামনেও ডিস্ক ব্রেক পিছনেও ডিস্ক ব্রেক পাবেন। আর এটা এখানে কিন্তু আপনার বেয়ারিং বিবেচনা দেওয়া হয়েছে, যেটা আপনার বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আপনার একদম স্মুথলি ঘুরবে। প্লাস এই যে অ্যালুমিনিয়াম যে স্ট্যান্ড দিয়েছে এটা কোম্পানি থেকে দেওয়া, অ্যালো স্ট্যান্ড পাবেন। ধরেন একটা স্ট্যান্ড আপনি বাইরে কিনতে গেলে চারশো টাকার উপরে দাম থাকবে। আর যে হাফসের কালার হলো গোল্ডেন কালার থাকবে এটা।
যেটা অরিজিনাল দুরন্ত, এটা হাতের কালার গোল্ডেন কালার থাকবে। আর হলো সানরানের গিয়ার পাবেন, এটা পিছনে সাতটা, সামনে তিনটা, দশটা গিয়ার, টোটাল আপনার একুশ স্পিডের সাইকেল থাকবে এটা। এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটা ব্ল্যাক আর এটা হচ্ছে ব্লু।
প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে এই সাইকেলটার দাম গিয়ে। এরপর দেখাবো আজকের ভিডিওর সবচাইতে আকর্ষণীয় সাইকেল, এমনকি সবচাইতে প্রিমিয়াম সাইকেল যেটা, এটা হচ্ছে ভেলোসের আপনার স্ট্যান্ড প্রোডেজি, ঠিক আছে? এটা হলো ভেলোসের স্ট্যান্ড প্রোডেজি মডেল। এটা হলো আপনার স্ট্যান্ড টাইপের একটা সাইকেল। অনেকে আছে যে আপনার মানে বাচ্চার জন্য চব্বিশ ইঞ্চের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির সাইকেল দিবেন, তাহলে এটা আপনি দেখতে পারেন। এটা হলো ভেলোসের অরিজিনাল আপনার স্ট্যান্ড প্রোডিজি, চব্বিশ ইঞ্চি থাকবে। এটা কেন ভালো বললাম, এটা পিছনে গিয়ার থাকবে আপনার সাতটা গিয়ার। শিমানো টার্নি যে শিফটার, এটা কিন্তু অরিজিনাল, কোনো স্টিকার না, শিমানো অরিজিনাল শিমানো টার্নি ব্যবহার করা হয়েছে। এটা অরিজিনাল আপনি বুঝবেন কেমন, আমি আপনার দেখাই দিই। এই যে এখানে কিন্তু লেখা আছে এই যে এটা কোন দেশ থেকে আসছে, শিমানো টার্নি আপনার সিঙ্গাপুর, এটা ভেরিয়েন্ট হলো সিঙ্গাপুর, এটা কিন্তু এখানে লেখা থাকবে যেটা অরিজিনাল শিমানো, ঠিক আছে? এটা সাসপেনশনটা কিন্তু একেবারে স্মুথ থাকবে, যেহেতু ভেলোসের মাল, এটা একদম পুরাটাই চলে যায় ভাই, ঠিক আছে? আর চাকাগুলো খুবই স্মুথলি ঘুরবে, আপনি চাকাগুলো খুবই স্মুথলি, কোনো ঝামেলা ছাড়া। আপনার এটা অ্যালো বডির মধ্যে থাকবে, ফুল অ্যালুমিনিয়াম, এটা ফ্রেমের ডিজাইন একটু ডার্ক ফ্রেমের থাকবে। আর এটা কিন্তু আপনি চাইলে একদম মানে বিশ ইঞ্চির সাইজ বানায় ফেলাইতে পারবেন। চব্বিশ ইঞ্চি সাইকেল কিন্তু আপনার বিশ বিশের মতো হয়ে গেছে, আপনি চাইলে আবার ছাব্বিশের মতো করেও ব্যবহার করতে পারবেন, এত বড় করা যায়, ঠিক আছে? আর যে পিছনে যে চেঞ্জিং ব্যবহার করা হয়েছে, এটা হলো শিমানো টার্নির অরিজিনাল চেঞ্জিং, শিমানো টার্নি এই যে এখানে লেখা আছে। আর সামনে কোনো গিয়ার থাকবে না, এটা সামনে সিঙ্গেল গিয়ার থাকবে, পিছনে শুধু সাতটা গিয়ার থাকবে। আর সাথে পাবেন এটা দশ বছরের ফ্রেমের গ্যারান্টি, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় ওটা আমরা চেঞ্জ করে দেবো। এটা হলো ফুল অ্যালুমিনিয়াম সাইকেল।
ওকে, প্রাইস কত থাকছে?
এটা প্রাইস আপনার কোম্পানি রেট দেওয়া আছে ষোলো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে আপনি নিলে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে পাবেন দশ বছরের গ্যারান্টি আর হলো আপনার পাঁচটা গিফট আইটেম।
কালার কি একটাই?
কালার বানাইছি একটা কোম্পানি থেকে একটা বানাইছি, আগে প্রথমে অরেঞ্জ কালার ছিল, বর্তমানে যা আছে সব ব্ল্যাক।
ওকে, সো যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই চলে আসবেন মাইমুনা সাইকেল স্টোরে। যারা শপে আসতে চান শপের অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
অনলাইনের প্রসেসটা?
অনলাইনের প্রসেস হচ্ছে আপনার মাত্র এক হাজার বিশ টাকা, আপনি আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল আপনি হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, চটজলদি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শপে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।